নমস্কার, আমি মন। কাল ছিল লক্ষ্মী পুজো, আর আমি এই 2 বছর হলো লক্ষ্মী পুজো করছি মায়ের সাথে। সকাল থেকে মা যা যা বলছে তাই তাই করছি হাতে হাতে। আর তাছাড়া বেশিরভাগ টাইমই আমি আলপনা দিয়েছি, আর সন্ধ্যার আগে আড়ি বসিয়ে নিয়েছি। আমাদের তো মূর্তি তুলে পুজো করে না, এই আড়ি বসিয়ে পুজো করে। ওই আড়ির মধ্যে মা ধান দেয় না, আগে ধান দিত, কিন্তু এখন ওই আতপ চাল দেয়। পদ্ম ফুলটা দেখো কি সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছিল। আড়ি বসিয়ে তারপরে মাকে তৈরি করছিলাম। এখানে পদ্ম ফুল, আখ, ধানের শীষ, কড়ি, তারপরে নলটুনি ফুল। তোমাদের এগুলো লাগে আমাকে বলো তো। কড়িগুলো প্রথমে নিচে রেখে দিয়েছিলাম, তারপরে মায়ের কাছে জিজ্ঞাসা করছি যে মা ওগুলো কি ওখানে থাকবে না ওই চালের উপরে দিয়ে দেবো? মা বললো ওগুলো চালের উপরে দিতে হয়। তারপরে আমি আবার দিয়ে দিলাম। এই দেখো মাকে আমাদের এভাবে সাজাতে হয়। আমি অন্য কারোকে দেখিনি যে কারা কিভাবে সাজায়। আমি ছোটো থেকে মাকে এভাবে সাজাতে দেখে এসেছি। এই যে পানের খিলি করে দিতে হয়। যেইটুকু জানি করছিলাম, কিন্তু তাও মায়ের কাছে জিজ্ঞাসা করে করে করছিলাম যে যদি ভুল হয় মায়ের কাছে একবার জিজ্ঞাসা করে নি তাহলে ভালো হবে। এই যে এইগুলো হলো নলটুনি ফুল।
লক্ষ্মী থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এই যে এইগুলো হলো ডোলবেরি, মানে যেই কলাগুলোয় বীজ হয় না, অনেকে বীজে কলা বলে, অনেকে দয়া কলা বলে, সেই কলা গাছের খোলা দিয়ে এটা বানাতে হয়। অন্য কলা গাছের খোলা দিয়ে হয় না। তার আমাদের এগুলো 5টা লাগে, তার মধ্যে কড়ি দিতে হয়, ছোলা মটর দিতে হয়, কাঁচা টাকা দিতে হয়, হরিতকি দিতে হয়, চাল দিতে হয় বা ধান দিতে হয়। আবার যখন আড়ি তোলা হয় তখন যেটা যেখানে থাকে সেখানে রাখতে হয়। মানে ছোলা মটরটা যে কৌটোর মধ্যে ছোলা মটর রাখা হয় সেখানে, চালটা যেখান থেকে চাল নেওয়া হয় সেখানে, কড়িটা আর লকারের মধ্যে, কাঁচা টাকাটা যে ক্যাশ বাক্সের মধ্যে, এসব জায়গায় রাখতে হয়। অনেকের আছে দিনের বেলাতেই পুজো করে নেয়, কিন্তু আমাদের নিয়ম আমাদের রাতে করতে হয়, মানে সন্ধ্যার পরে করতে হয়, সন্ধ্যার আগে পুজো করা যায় না। তো আর আড়িটা তো সন্ধ্যার আগেই বসাতে হয়, সন্ধ্যার আগে আড়ি বসিয়ে উলু শঙ্খ দিয়ে মাকে স্থাপন করতে হয়, তারপরে সন্ধ্যার পরে পুজো দিতে হয়। আমাদের ওই সন্ধ্যার পরপরই ঠাকুরমশাই চলে এসেছিলো, তারপরে পুজো টুজো দিয়ে বসেছিলাম। দেখো তো কীরকম লাগছে মাকে।